জানি রে জানি রে তুই আপন হবার নয় ভালোবাসা।
তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া মালিককে জানাই স্বাগত। আর আজকে আমি লাগাডি গ্রামে হয়ে গেছি আগত। তো আপনারা সকলে জানেন এখানে একটি বিখ্যাত কাড়ার রসিক রয়েছে হরি মাহাতো। তো আপনারা সকলে জানেন। তো ওনার কাড়ার কোথায় জোড়া হয়েছে বা কবে লড়াই, সমস্ত কিছু বিবরণ আমরা কাড়া মালিকের কাছ থেকে সম্পূর্ণ জেনে নিচ্ছি। নমস্কার,
নমস্কার,
আপনার নাম পরিচয়টা একটু বলে দিন,
আমার নাম জগৎপতি মাহাতো, গ্রাম লাগাডি, পোস্ট বদলডি, থানা বরাবাজার, অঞ্চল দেরাতম, জেলা পুরুলিয়া।
একটু জোরে জোরে বলুন, ঘুরে বলুন।
আমার নাম জগৎপতি মাহাতো, গ্রাম লাগাডি, পোস্ট বদলডি, থানা বরাবাজার, অঞ্চল দেরাতম, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনার কাড়া জোড়া হয়েছে কোন জায়গায়,
হ্যাঁ, জোড়া হয়েছে। বাঁধওয়ান
ক নম্বরের সাথে হয়েছে?
এক নম্বর
কাড়া মালিকের নামটা বলতে পারবেন?
কাড়া মালিকটা বাঁধওয়ান কমিটির এক নম্বর কাড়া,
আচ্ছা, প্রাইস কত রয়েছে?
কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকা। তো সকল জায়গায় তো এক নম্বর কাড়ায় অনেক মানে অফার দেয়, আপনারা কিছু অফার দিচ্ছে কি নেই?
হ্যাঁ, কয়েকটা অফার দিয়েছে যে খুঁটায় বাঁধলে পাঁচ হাজার টাকা আমাকে দেওয়া হবে।
আচ্ছা,
এক নম্বরের এক নম্বরের জোড়া।
এক নম্বর
হুম।
তো লড়াইয়ের দিনটা কবে বটে এখানে?
বারোই মার্চ।
বারোই মাঘ, মানে আর বেশি দেরি নেই।
আর দিন
তো দর্শকগণ আপনারা শুনতেই পেলেন এনাদের কাড়ার লড়াই বারোই মাঘ, আর বেশি দেরি নেই, আপনারা সকলে যাবেন। তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শককে সবাইকে চাইছি যেমন আমার মেলা আসে আর কি, আমার কাড়া লড়াই দেখতে আসে।
আচ্ছা, তো এর পূর্বে কাড়াটা কতবার লড়াই করেছে?
লড়াই
এর পূর্বে লড়াই এখন বাইরে কোথাও লড়াই করি নাই, ওরা সর্বপ্রথম
আচ্ছা,
ওইখানে
লেগেছি আর কি, ওইখানে দেখবো আর কি কাড়াটা লাগছে কি নেই।
গ্রামেও লড়াই করেন না?
গ্রামে একবার করা হয়েছিল, কাছাকাছি গ্রাম কলমা গিয়েছিল, আমারটাই জয়ী আছে।
আচ্ছা আচ্ছা, সেখানে ফলাফল কি ছিল? আচ্ছা, তো কাড়ার প্রস্তুতি কেমন রেখেছেন?
প্রস্তুতি মোটামুটি আমার যা থাকে আর কি, কাড়া
হ্যাঁ, তাও একটু কেমন খাবার দাবার দিচ্ছেন লড়াইয়ের সামনে তো?
খাবার দাবার ঠিকই আছে, খাবার দাবার মোটামুটি ঘাস কাড়াই যা খায় আর কি, ঘাস ঘাসও দেওয়া হয়, তারপর পুয়ান তুয়ান
আচ্ছা,
সব কিছু চলছে।
সকল মোটামুটি চলছে, প্রস্তুতি মোটামুটি ঠিকই আছে।
তো দর্শকগণ আপনারা শুনতেই পেলেন সমস্ত কিছু বিবরণ। তো আর কিছু বিলম্বিত না করে এখানে ভিডিওটি সমাপ্ত করছি, এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন। এনাদের কাড়ার প্রস্তুতি কেমন রয়েছে তা আপনারা দেখতে থাকুন। নমস্কার।
তবে এই বছরে গায়ের মেলায় আর আসছে আমাদের বিটি জামাই, বিটি জামাই। তবে এই বছরের গায়ের মেলায় আরে আসছে আমাদের বিটি জামাই। তবে মাছ মাংস কোনটা লিব, তবে মাছ মাংস কোনটা লিব, খুলে কথা বল গো বাবুর মাই, পরে তুই করিস না গরদ গোল গো বাবুর মাই, পরে তুই করিস না গরদ গোল। তবে মাছ মাংস কোনটা লিব, মাছ মাংস কোনটা লিব, খুলে কথা বল গো বাবুর মাই, পরে তুই করিস না গরদ গোল গো বাবুর মাই, পরে তুই করিস না গরদ গোল। তবে মনটা যে তোর কিসে বাঁকা, হালে দিছি পাঁচশো টাকা। তবে মনটা যে তোর কিসে বাঁকা, হালে দিছি পাঁচশো টাকা। তবে ফুরাই গেলে মেলা টাড়ে, ফুরাই গেলে মেলা টাড়ে আর দিব চল গো বাবুর মাই, পরে তুই করিস না গরদ গোল ও বাবুর মাই, পরে তুই করিস না গরদ গোল।